আজ Breakfast করে গিয়েছিলাম বাড়ির মাসকাবারি জিনিস কিনতে। আমেরিকা আর কানাডার বাণিজ্য যুদ্ধের পরিণাম কতটা আমাদের রোজকার বাজারের উপর এসে পড়েছে, চলুন আজকে সেটাই দেখে আসি।
মর্নিং সবাইকে, আমি আলো, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে ওই 10:30 মতো। তো আজকে সকালবেলা কিছু Breakfast বানাইনি, কারণ কালকে রাত থেকে ডিসাইড করে রেখেছিলাম যে ব্রেকফাস্টটা বাইরে করব। তো ব্রেকফাস্টটা ভেবেছি এখানে আই হপে করতে যাব। তো কাছাকাছি I hop দেখি আমরা যাচ্ছি এখন কোথাও একটা। তো তারপরে অনেক শপিংও করার আছে, মানে মাসকাবারি যে জিনিসগুলো থাকে, কস্কো যেতে হবে। তো অনেক কাজ আছে আজকে প্রায়। তো চলুন যাওয়া যাক, প্রথমে ব্রেকফাস্টটা করব, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, 10:30 বেজেই গেছে।
কালকের থেকে ভেবে রেখেছিলাম যে বাজার যখন যাব তাহলে আর আজকে বাড়িতে Breakfast বানাবো না। অন্য দিনগুলো আমার বর খুবই ব্যস্ত থাকে, ওই কোনো রকমে দুটো পাউরুটি আর ডিম খেয়ে দৌড়াই সকাল সকাল। আর আজকে যেহেতু শনিবার, ওর ছুটি, তাই ও একটু দেরি করেই উঠেছে আজকে। তো ঘুম থেকে উঠেই আমরা দুজনেই ফ্রেশ হয়ে রেডি হয়ে গিয়েছিলাম আই হপে যাব বলে। কাল রাতে না অনেকগুলো ব্রেকফাস্টের জায়গা দেখে রেখেছিলাম দুজন মিলে, তার মধ্যে দুজনে মিলে ডিসাইড করেছিলাম যে আই হপটাতেই যাব। আগে আমি কখনো আই হপে যাইনি। তো বের হতে হতেই আমাদের 10:30 বেজেই গিয়েছিল, আর খিদেতে তো পেট একদম চুচু করছিল, মনে হচ্ছে কতক্ষণে গিয়ে খাবারটা খেতে পারবো এবার। আর এইদিকে আজকে আকাশের এরকম দুর্দশা, ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে সারাদিনই এরকমই থাকবে। তো যাই হোক, ঠান্ডা কিন্তু একদমই নেই, 18 ডিগ্রির মতো বাইরে, বেশ মনোরম একটা ওয়েদার, বেশ ভালোই লাগছিল। চলেই এসেছি এই যে আমরা আই হপে। ও মা, গিয়েই দেখি সে কি মারাত্মক ভিড়। তো প্রথমে এখানে এসে আমাদের নাম লেখাতে হলো, কয়জন আমরা আছি সেটা ইনফর্ম করতে হলো। সেরকম হিসাবে যখন চেয়ার খালি হবে আমাদের ডাকবেন ওনারা। আমরা শুনেছিলাম যে আই হপে উইকেন্ডে মারাত্মক ভিড় হয়, বাট এসে সত্যিই সেটা টের পেলাম আজকে। তো বসে বসে বোর হওয়ার থেকে ভাবলাম ততক্ষণে মেনুটাই দেখে নিই, ওইখানে আবার বসে মেনু দেখতে গেলে অর্ডার দিতে আরও দেরি হয়ে যাবে। মেনুতে তো অপশন প্রচুর ছিল। আরেকটা জিনিস বেশ অবাক করার মতো ছিল এখানে, আমি অন্য জায়গাতেও যেরকম প্যানকেক হাউসেও এই জিনিসটা দেখেছি, কিডস স্পেশাল আবার বয়স্ক মানুষদের জন্য আলাদা মেনু থাকে। তো সেটা যদি আমাদের পছন্দও হয়, আমরা যদি অর্ডারও দিয়ে থাকি ওনাদেরকে, কিন্তু ওনারা এটা আমাদের সার্ভ করবেন না। তো প্রায় 25 মিনিট পরে সিট পেয়ে খাবারটা অর্ডার দিয়ে দিলাম। আমরা দুজনই নিয়েছিলাম আমাদের জন্য হট চকলেট, আর আমার হাজব্যান্ড নিয়েছিল একটা ট্রেস লেচেস প্যানকেক কম্বো, আর আমার খুব ক্রেপ খাওয়ার ইচ্ছে ছিল, তাই নিয়েছিলাম একটা চিকেন ফ্লোরেন্টাইন। চিকেনটা খেলে কি ওই একটু প্রোটিনও পাওয়া যাবে ভাবলাম। প্রথমে তো হট চকলেটটা দিয়ে গেল, ইয়াব বড় একটা কাপ, তার মধ্যে ভর্তি ক্রিম, কিভাবে খাবো বুঝতেই পারছিলাম না, চুমুক দিলেই গোটা মুখে লাগবে এটা। ততক্ষণে চামচটাও দিয়ে যায়নি, তো একটুক্ষণ পরে চামচটা দিয়ে গেল, তারপর ক্রিমটা ভালো করে গুলিয়ে নিয়ে খেলাম। সিম্পলি এটা খেতে একদম বর্নভিটার মতোই লাগছিল, খুব একটা হেভি ছিল না, তার জন্য আমার বেশ ভালো লাগছিল। কারণ খুব মিষ্টি আর খুব হেভি হলে আমার গা গোলায়, আমি প্যানকেক হাউসে বা অন্য জায়গায় যেগুলো খেয়েছি মারাত্মক মিষ্টি হয় আর একটু বেশি এটার থেকে থিকও হয়। ওটা খাওয়ার পর আর ব্রেকফাস্টটা করা যায় না। তার কিছুক্ষণ পরে আমাদের ব্রেকফাস্টটাও চলে এলো। Breakfast ঠিক নয়, ব্রাঞ্চই বলবো, কারণ 12টা বাজতে আর 30 মিনিট মতো বাকি ছিল। তো আমার হাজব্যান্ডের কম্বোটাই ছিল দুটো প্যানকেক, দুটো সসেজ আর স্ক্র্যাম্বলড এগ আর হ্যাশ ব্রাউন। হ্যাশ ব্রাউনটা বেসিক্যালি আলুকে ঝুরি ঝুরি করে কেটে কর্নফ্লাওয়ার দিয়ে ভাজা হয়। আর আমারটা তো দেখে দারুণ লাগছিল, ক্রেপের ভেতরে ছিল চিজ, চিকেন, তারপর স্পিনাচ, উপরেও বেশ কিছুটা চিজ, টমেটো কুচি এসব দেওয়া। খেয়ে দেখতেই সত্যি আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম, এতটা খেতে ভালো ছিল আমার চিকেন ফ্লোরেন্টাইনটা। আমি আগেও অনেক জায়গায় Breakfast খেয়েছি, কিন্তু এটা আমার খাওয়া সেরা একটা Breakfast. আর ভেতরে না বেশ অনেকটা চিকেনও ছিল, কোনো রকম কিপটেমি কিন্তু করা হয়নি। চলুন এইবার তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়েই আবার এখান থেকে বেরোতে হবে কস্কোর জন্য। তো খাওয়া দাওয়া করেই আমরা সোজা কস্কো চলে এসেছি, কারণ এখানে আজ অনেক কয়েকটা জিনিস কেনাকাটার আছে, বেশ অনেকটাই সময় লাগতে পারে। আর উইকেন্ডে তো বেশ ভালো ভিড়ও হয়। তো আমেরিকা, কানাডা এবং মেক্সিকোর ট্রেড ওয়ার চলার জন্য অনেকেই হয়তো আপনারা শুনে থাকবেন যে জিনিসপত্রের দাম একদম আকাশ ছোঁয়া এখন। আর কস্কো হলো একটি হোলসেল মার্কেট, তো এখানে ম্যাক্সিমাম জিনিস বাল্কে পাওয়া যায় আর দামও বেশ কম হয়। চলুন আজকে ঘুরে দেখি কতটা কি দাম বেড়েছে। তো প্রথমে এই কোয়াসোগুলো দেখলাম, যেগুলো আমরা প্রায়ই কিনে থাকি, এইগুলোর দাম বাড়েনি, সেমই আছে একদম, $6 দাম, 12 পিস দেওয়া হয়, কারণ এগুলো এখানেই বেক করা হয়, তাই হয়তো দামটা বাড়েনি। দেখলাম এই রোটিসারি চিকেনটারও দাম সেম, একদম কম দামে দেওয়া হয়, $4 থেকে $5 এই গোটা মুরগিটা বিক্রি করা হয়। এই যে যেটা দাম বেড়েছে সেটা হলো এই অ্যাভোকাডো। রোজকার জীবনে এটা আমাদের লেগেই থাকে। আগে এটা 6 পিসের দাম ছিল $8 মতো, এখন সেটা বেড়ে হয়েছে $11 6 পিসের দাম। এটা দাম বাড়ার পেছনে কারণ হলো, কারণ এটা মেক্সিকো থেকে আসে। রসুনটা নিলাম এক প্যাকেট, এটার দাম আশা করি সেমই আছে, এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না। তো এই যে যেমন ডিমের দামটাও বেশ অনেকটাই বেড়েছে, তার দুটি কারণ হলো। প্রথম কারণ হলো বার্ড ফ্লুর জন্য প্রচুর মুরগিকে নষ্ট করে ফেলা হয়েছিল, আর সেকেন্ড কারণ হলো কানাডা আর মেক্সিকো থেকেও প্রচুর ডিম আমেরিকায় আসে। এই যে নারকেল জলটা আমরা প্রত্যেকবারই একই দামেই কিনি, এইবারও সেই সেম দামই আছে। এক পেটিতে 9 বোতল থাকে, $19 মতো নেয়। আরও একটা আছে, আমরা এটা নেই না, কার্কল্যান্ডেরটাই নেই, এটাই বেশ ভালো খেতে হয়।
এই যে এটা আমরা প্রথমবার নিচ্ছি, অনেক নাম শুনেছি এই প্যাঙ্কো শ্রিম্পগুলোর, আগে কখনো নেওয়া হয়নি, তাই দামটা বেড়েছে কি কমেছে সেটা বলতে পারবো না। আপনারা যদি আগে কেউ কিনে থাকেন আপনারা জানলে নিশ্চয়ই জানাবেন যে দামটা একই আছে না বেড়েছে। তো আজকে এই এক প্যাকেটের দাম নিল $16। এই যে এই পপকর্নটাও নিলাম, কি দারুণ খেতে, ক্যারামেলাইজড পপকর্ন, $3.5 মতো দাম নিল। বিশাল বড় একটা প্যাকেট, এখানে টেস্ট করেই নিলাম, খেতে কি দারুণ এটা। কস্টকোর কিন্তু এটাই স্ট্র্যাটেজি, ফ্রিতে টেস্ট করি অনেক জিনিস কিন্তু এইভাবে বিক্রি করা হয়। এই যে এই কোকোনাট রোলগুলোর দামও সেমই আছে। এগুলো না খুবই ভালো হয় খেতে, খুব একটা মিষ্টিও না, স্ন্যাক্স হিসাবে খাওয়া যায়, একদম অল্প মিষ্টি, এক কথায় মারাত্মক। আমাদের খুব পছন্দ এটা, তাই এটাও দু প্যাকেট নিয়ে নিলাম। আমাদের যে বাজারগুলো লাগতো সেগুলো তো কিনেই ফেলেছি, হাতে একটু সময় আছে কারণ এখন বিলিং কাউন্টারে যেতে প্রায় একটু সময় লাগবে। তো চলুন সেই সময়টাতে সস্তায় এখানে কী কী স্কিন কেয়ারের প্রোডাক্ট পাওয়া যায় সেগুলোও দেখিয়ে দিই, আর কোনটার কত কী দাম সেটাও দেখিয়ে দেবো। এই যে এটা একটা সিরাম, এটার নাম আমি অনেক শুনেছি কিন্তু আমার ইউজ করা হয়নি। এটা দাম ছিল প্রায় $33 মতো। এটা দাম আমার অনেকটাই বেশি লাগছে। আপনারা যদি কেউ জেনে থাকেন এটার এরকমই দাম কি বাইরে বেশি দাম, তো সেটাও জানাবেন। আর এই দেখুন এই ভ্যাকেশনের সানস্ক্রিনটা SPF 50, দুটোর দাম $20, বেশ ভালো এটা। আর এদিকে আছে বানানা বোট, যেটা আমি ইউজ করি গা হাত পায়ের জন্য, মারাত্মক ভালো এটা। আর এটা হলো নিউট্রোজেনা সানস্ক্রিন, এটাও বেশ ভালো, স্প্রে করে নিলেই হয়, বারবার ওই ঘষে ঘষে অ্যাপ্লাই করার কোনো দরকার হয় না। এই যে যেমন এই ওলের ক্রিমটা, দুটোর দাম প্রায় $48। এটা আবার একটা আই ক্রিমও ছিল। আর এই ওলের অ্যান্টি এজিং ক্রিমটা দুটোর দাম $37। আমার তো মনে হয়েছে এটার কমই দাম এখানে। তো এইবার আমাদের এখানে কেনাকাটা কমপ্লিট। তো এবার যেতে হবে এখান থেকে ইন্ডিয়ান মার্কেট। প্রথমেই ইন্ডিয়ান মার্কেটে ঢুকেই আমার বরের চোখ পড়েছে এই আমগুলোর দিকে। প্রত্যেক বছর গরমকাল এলেই এই আমগুলো আমরা এক পেটি করে নিয়ে যাই, দাম ওই 14 কি $15 মতো হয়। তো চলুন আমটা তো নেওয়া হয়ে গেছে, এবার কী কী সবজিগুলো নেওয়া যায় সেগুলো দেখি। এখানে আবার সেই কাঁচা তেঁতুলগুলো আছে, কিন্তু মারাত্মক দাম এগুলো। এত দাম দিয়ে কিনে খেতে সত্যি খুব গায়ে লাগে, না হলে কাঁচা তেঁতুলের চাটনি আহা দারুণ লাগে খেতে এক কথায়। আবার এদিকটায় আছে মেথি শাক, পালং শাক আর মোচা, ধনেপাতা এসব। মোচাগুলো না এখানে ভালো হয় না, আমি দেখেছি একটু কালো কালো হয়ে যায়। তো মোচাটা আমরা চাইনিজ মার্কেট থেকে নেব ভেবেছি, তো ওখানে বেশ ভালো পাওয়া যায়। আর এই যে এখানে সব শাকগুলো রাখা আছে, এই শাকগুলোর দাম দেখছেন, যেগুলো ইন্ডিয়াতে আমরা 5 টাকা করে আঁটি দিয়ে কিনি, সেগুলো এখানে প্রায় 1000 টাকা কেজি। লাউগুলো আজকে দেখছি বেশ ভালোই আছে।
এই বোঁটাগুলো দেখেই বোঝা যায় যে লাউগুলো ভালো হবে। একটা নিয়ে নিই, মাছের মাথা কয়েকটা বাড়িতে আছে, সেইগুলো দিয়েই ভাবছি করে ফেলবো, বেশ ভালো লাগবে খেতে। আর এই যে দেখুন কত স্ন্যাক্স এখানে, খেতে বেশ ভালোই হয়। আমরা মাঝে মধ্যেই এখান থেকে ওই অনিয়ন সামোসা, কর্ন চিজ সামোসা, আবার খাস্তা কচুরিটা নিয়ে যাই চায়ের সাথে, কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এখানে ফ্রোজেন জিনিস মানে A to Z পাওয়া যায়, মিষ্টি থেকে শুরু করে সামোসা, জিলাপি, কচুরি, লাড্ডু, বড়া, সাবুদানা বড়া, ফ্রোজেন সব মাছ, আরও ফ্রোজেন সমস্ত রকমের পরোটা, নর্মাল পরোটা, পুরভরা পরোটা, মানে কি পাওয়া যায় না। এখান থেকে আমরা এই হোম স্টাইল পরোটাটাই নিই, আমার বেশ পছন্দ, মাঝে মাঝে চা দিয়ে খাই। তো আমাদের এখানে কেনাকাটা কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। বেশ অনেকটাই দেরি হয়েছে আমাদের আজকে, এইবার একটু রেস্টের খুব দরকার, কারণ অনেক ঘোরাফেরা হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার ভিডিও যদি মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটি নতুন ব্লগে, ততদিন ভালো থাকবেন, বাই।